Breaking news, এবার একের পর এক সোলজার সিনেমার শুটিং দৃশ্যের ভিডিও ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যমে। সম্প্রতি জোরদমে চলছে শাকিব খানের সোলজার সিনেমার শুটিংয়ের কাজ। প্রতিদিন কোথাও না কোথাও থেকে বেরিয়ে আসছে নতুন নতুন শুটিংয়ের দৃশ্য এবং সেই সব শুটিং দৃশ্যের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যাচ্ছে। সোলজার সিনেমার এই শুটিং ভিডিওগুলো দেখে দর্শকরা আরও বেশি আগ্রহ প্রকাশ করছেন সোলজার সিনেমাকে নিয়ে। এমনিতেই দর্শকরা সোলজার সিনেমাটি নিয়ে অনেক বেশি এক্সাইটেড। তবে শাকিব খানের সোলজার সিনেমার সর্বশেষ ফাঁস হওয়া ভিডিওতে দেখা গেছে একটি সবজি বাজারে পুলিশ আর সাংবাদিকদের মাঝে দাঁড়িয়ে আছেন শাকিব খান। কালো পোশাকে চোখে তীক্ষ্ণ দৃষ্টি এবং মুখে গম্ভীর ভাব দেখেই বোঝা যায় তিনি কোনো সাধারণ চরিত্রের নন। এমন ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশের পর থেকে দর্শকরা একের পর এক উচ্ছ্বাস আর বিতর্ক করছেন। এই দৃশ্যটা এখনও প্রমাণ করে শাকিব খান এখনও বাংলা সিনেমার রাজা। তো ভিউয়ার্স, সোলজার সিনেমার শুটিং ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে? ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে।